আজকে বাদে কালকে ঈদ, কিন্তু হাতে মেহেদি দিব না তা কি হয়? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Mim from Mim's Tales, welcome to my new another vlog. আজকে বাদে কালকে ঈদ, যদি হাতে মেহেদি না লাগাই তাহলে কি হয়? তো এখন আমি যাচ্ছি মেহেদি পরার জন্য হাতে। তো এখন আমি এখানে এসে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু গাড়ি আসতে কিছুটা লেট হচ্ছে। তারপরে এখানে রোদের মধ্যে দাঁড়াইয়াছি। এরপর আমাদের গ্রামের খলিল ভাইয়ের BMW গাড়িটা আসছে। তারপরে এটা করে আমি যাচ্ছিলাম বাজারের দিকে। ওইখান থেকে আমাকে যেখানে মেহেদি আর্টিস্ট আছে ওইখানে যেতে হবে হাতে মেহেদি আর্ট করার জন্য। পথিমধ্যে বিএমডাব্লিউটা এখানে দাঁড়াইছে, কারণ রাস্তায় কয়েকটা গাড়ি পার হচ্ছিল এই জন্য। তো আমরা যেতে যেতে এখানে আমার কিছুটা বোরিং লাগতেছিল, তো আমি এখানে সিটের উপরে পাগুলো তুলে দিয়ে আরামসে যাচ্ছিলাম। এতটাও আরাম লাগতেছে না, যে পরিমাণ গরম পড়তেছে, গরমে মানুষ একদম বেদিশা হয়ে যাচ্ছে। আমার কথা তো আমি বাদই দিলাম। তারপরে আমরা চলে আসছি আমাদের মেহেদি আর্টিস্টের বাড়ির সামনে। এখানে এসে আমি তার জন্য ওয়েট করতেছিলাম। তারপরে কিছুটা ওয়েট করার পর সে আসছে, এরপরে তার সাথে করে আমি যাচ্ছিলাম। যাইতে যাইতে এখানে হাতটারে একটু নাড়াচাড়া দিচ্ছি। সবাই দেখতেছি যে কত সুন্দর সুন্দর ট্রেন্ড ফলো করতেছে, হাতের মধ্যে মেহেদি থাকে না, তারপরে প্রথমে হাতটাকে এভাবে দেখায়, এরপরে মেহেদি আর্ট করে তারপর আবার হাতটাকে দেখায়। অনেক সুন্দর একটা ট্রেন্ড দেখতেছি ফলো করতেছে সবাই। যাই হোক, আমি এখানে বসে বসে মেহেদি লাগাইতেছিলাম, আর আমার মেহেদি আর্টিস্টরা অনেক কষ্ট করে আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো এখানে কিন্তু বসে থাকতে থাকতে এত বেশি পায়ে ব্যথা করতেছে বলার বাইরে, পায়ে ব্যথা কোমর ব্যথা একসাথে শুরু হয়ে গেছে। একটু নড়াচড়া করা যায় না, এদিক থেকে সেদিক হওয়া যায় না। তো এখানে অনেক কষ্ট করে আমার ছোট বোনগুলো আমার হাতের মধ্যে সুন্দর সুন্দর করে মেহেদি আর্ট করতেছে। আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছে তাদের আর্টগুলো। মেহেদি পড়তে পড়তে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। ওদের সাথে আমার আজকে প্রথম দেখা হয়েছে, তারপরে এমনভাবে আমরা কথা বলতেছি, গল্প করতেছি যেন ওরা অনেক দিনের পরিচিত আমার সাথে, বা আমি ওদের সাথে অনেক দিন ধরে পরিচিত, কিন্তু আসলে এমনটা না। আজকে একজনের সাথে পরিচয়, আরেকটার সাথে আরো একদিন কথা হয়েছিল, কিন্তু আমার তেমন একটা মনে ছিল না। কিন্তু ওদের সাথে আজকে এতটাই আমরা আন্তরিক হয়ে গেছিলাম যে মনে হচ্ছিল অনেক দিনের পরিচিত। যাই হোক, ওরা অনেক সুন্দর করে এখানে মেহেদি পরাইতেছিল, আর আমি ওদেরকে বলতেছিলাম অনেক সুন্দর করে মেহেদিটা আর্ট করে দিবা, আর হাতের মধ্যে কিন্তু আমার জামাইয়ের নামটা আরো বেশি সুন্দর করে আর্ট করে দিবা, কারণ আমি যদি হাতে মেহেদি পরি আমার জামাইয়ের নামটা না লিখি তাহলে ও অনেক বেশি মানে মনে কষ্ট নেই, অনেক বেশি রাগ করে। ওর নামটা কেন হাতে লিখি নাই, তাই আজকে ওর নামটা একদম সুন্দর স্পেশাল করে হাতের মধ্যে লিখছি। তো আমার জামাই তো আজকে অনেক বেশি খুশি হয়ে যাবে। যাই হোক, এরপরে আমার মেহেদি হাতে পরে শেষ হয়ে গেছে। এরপরে আমি বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। এই তো দেখেন আমার হাতে কত সুন্দর করে মেহেদি পরছি। দেখেন সত্যি অনেক সুন্দর হয়েছে না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগবে কিনা সেটা তো আমি জানি না। এরপরে কি হয়েছে জানেন, আমি যখন বাড়িতে আসছিলাম দেখতেছি মেহেদিগুলো কিছুটা শুকিয়ে গেছে আর একটু একটু করে উঠে যাচ্ছিল। আমার কি জানি হয়েছে, আমি নিজে থেকে এরপরে একটুখানি যে মেহেদিটা উঠছে ওইটার পাশাপাশি সবগুলো মেহেদি তুলে ফেলছি। মানে আমার মনে ছিল না যে এটা হাতের মধ্যে কয়েক ঘন্টা ধরে রাখতে হবে, ম্যাক্সিমাম 2 থেকে 3-4 ঘন্টা এরকমটাই রাখতে হয়, কিন্তু আমি 1 ঘন্টার মধ্যে এগুলো তুলে ফেলছি। এখন তো আমার চিন্তা হইতেছে কালার বসবে নাকি বসবে না। একটুখানি অমনোযোগী হওয়ার কারণে আমি মেহেদিগুলো তুলে ফেলছি ভালোভাবে বসার আগে। এখন আমার তো আফসোস হইতেছে।